আপনি কি কখনো নিজের মনের ভিতর থাকা সেই কণ্ঠস্বরটা শুনেছেন, যেটা এক মুহূর্তও থামে না? এখনই কিছু বলছে আপনার মধ্যে, নীরবে। কখনো সেটা ভয় দেখায়, কখনো সন্দেহ তৈরি করে, কখনো আবার অহংকারে ভরিয়ে দেয়। কিন্তু আপনি কি জানেন সেই কণ্ঠটা আপনি নন? আপনি সেই কণ্ঠের পেছনে থাকা শান্ত পর্যবেক্ষক। আজ UDDOMER DAK আপনাকে শোনাবে এমন এক গল্প, এমন এক সত্য, যা আপনার চিন্তাকে মুক্ত করে দিতে পারে, আপনাকে পরিচয় করাবে আপনার আসল সত্তার সঙ্গে। এই বই The Untethered Soul শেখায় কীভাবে মনকে মুক্ত করলে আত্মা পায় আসল শান্তি। আমাদের ভেতরে একটা অদৃশ্য জগৎ আছে, যেখানে প্রতিদিন শত শত চিন্তা, ভয়, রাগ, দুঃখ আর আশা ঘুরে বেড়ায়। আমরা বাইরে যতই শান্ত দেখাই না কেন, ভেতরে একটা কণ্ঠস্বর সবসময় কথা বলে যায়। কখনো বলে, তুমি এটা করতে পারবে না। কখনো আবার বলে, ও আমার সম্পর্কে এমন ভাবছে কেন? কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই কণ্ঠস্বরটা আসলে কে? এই কণ্ঠ যে কথা বলছে সে আসলে আমরা, নাকি আমাদের ভেতরে থাকা এক পর্যবেক্ষক, যে সব কিছু দেখে কিন্তু নিজে শান্ত থাকে? Michael A. Singer বলেন, জীবনের সবচেয়ে বড় ভুল হল আমরা ভাবি আমরা সেই কণ্ঠস্বর, সেই মনের ভেতরের গোলমাল। অথচ আমরা আসলে সেই নীরব সত্তা, যেই সব কথাগুলো কেবল শুনছে। জীবন বদলে যায় যখন তুমি বুঝতে পারো তুমি তোমার চিন্তা নও, তুমি সেই সচেতনতা যে চিন্তাকে দেখে। একজন মানুষ আছে, নাম এড্রিয়ান। তার জীবন খুবই স্বাভাবিক, অফিস, পরিবার, ব্যস্ততা, কিন্তু তার ভেতরে এক অদ্ভুত যুদ্ধ চলে। কোনোদিন অতীতের ব্যথা তাকে পোড়ায়, আবার কোনোদিন ভবিষ্যতের চিন্তা তাকে কাঁপিয়ে দেয়। সে প্রতিদিনই ভাবে, আমি শান্তি চাই, কিন্তু শান্তি আসে না। একদিন এক বন্ধু তাকে একটা বই দেয়, The Untethered Soul. প্রথম পাতায় লেখা ছিল, "If you want to be free, you must stop holding on." এই এক বাক্য যেন তার মনের ভিতর আগুন জ্বেলে দিল। সে বুঝল, তার সমস্যাটা বাইরের নয়, তার সমস্যাটা ভেতরের। সে নিজের চিন্তাগুলো, আবেগগুলো, ভয়গুলোকে এত আঁকড়ে ধরেছে যে মনটা নিজের কারাগারে বন্দী হয়ে গেছে। প্রতিদিন সে যত বেশি চিন্তা করে, তত বেশি ক্লান্ত হয়। একদিন সে নিজেকে প্রশ্ন করল, আমি যদি আমার চিন্তা না হই, তাহলে আমি কে? সিঙ্গার বলেন, "You are the one who hears the voice inside your head." এই উপলব্ধিটা যত গভীর হয়, ততই মন হালকা হতে শুরু করে। এড্রিয়ান এখন প্রতিদিন সকালে 10 মিনিট চুপচাপ বসে থাকে। সে চেষ্টা করে নিজের মনের কথাগুলো শুনতে, কিন্তু এবার ভিন্নভাবে। আগে চিন্তা এলে সঙ্গে সঙ্গে তাতে ডুবে যেত, এখন সে শুধু শোনে, বিচার করে না, প্রতিক্রিয়া দেয় না। প্রথমে মনে হয় অদ্ভুত, মাথার ভেতরে একটা নিরন্তর কথাবার্তা চলছে। কিন্তু যত সে চুপচাপ বসে থাকে, ততই বুঝতে পারে এই কণ্ঠটা থেমে যাচ্ছে, বিরতি নিচ্ছে। আর সেই বিরতির মধ্যে সে খুঁজে পায় এক অদ্ভুত শান্তি। সিঙ্গার বলেন, "The day you decide to stop being bothered by your mind, you will awaken."
এড্রিয়ান এখন বুঝে গেছে, মনের কাজ হলো কথা বলা, কিন্তু সে শুনবে কিনা সেটা তার সিদ্ধান্ত। মন যেভাবে আবহাওয়ার মতো কখনো রোদ, কখনো বৃষ্টি, তুমি সেটা থামাতে পারবে না, কিন্তু আশ্রয় নিতে পারবে নিজের ভেতরের শান্ত সত্তার নিচে। একদিন অফিসে সে এক বড় ভুল করে ফেলল। আগের মতো হলে সারাদিন নিজেকে দোষ দিত, ঘুমোতে পারত না। কিন্তু এবার সে শুধু নিজের ভিতর তাকিয়ে দেখল, হ্যাঁ, মন বলছে আমি ব্যর্থ, কিন্তু আমি তো শুধু এটা দেখছি। সেই মুহূর্তে কষ্টটা মিলিয়ে গেল, কারণ সে বুঝল মনের কষ্ট মনের ভেতরেই তৈরি হয়, কিন্তু আমি সেই কষ্ট না। সিঙ্গার বলেন, "Freedom is not about controlling your mind, it's about releasing yourself from it." Adrian এখন প্রতিদিন এই মুক্তির অনুশীলন করে। সে জানে মন কখনো পুরোপুরি শান্ত হবে না, কারণ মন মানেই তো নড়াচড়া। কিন্তু যদি তুমি মনকে পর্যবেক্ষণ করো, মন তোমার উপর আর ক্ষমতা রাখে না। সে এখন শিখেছে নিজের অনুভূতিগুলো থেকে পালানো নয়, বরং তাদের আসতে দেওয়া, দেখা আর চলে যেতে দেওয়া। যখন রাগ আসে, সে দেখে রাগটা কেমন গরম, কেমন টানছে বুকের ভেতর। সে চুপ করে সেটা অনুভব করে, আর আশ্চর্যভাবে রাগ কিছুক্ষণের মধ্যেই মিলিয়ে যায়। সিঙ্গার বলেন, "Every emotion is just energy passing through you. Let it pass." Adrian এখন জানে, সত্যিকারের শান্তি মানে কোনো চিন্তা বা অনুভূতির অনুপস্থিতি নয়, বরং তাদের মাঝেও স্থির থাকা। সে বুঝেছে, জীবন থেকে কষ্ট মুছে ফেলতে হয় না, কেবল কষ্টের সঙ্গে সম্পর্কটা বদলাতে হয়। একদিন রাতে সে বারান্দায় বসেছিল, আকাশে তারা, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ তার মনে এক প্রবল শান্তির ঢেউ এলো। সে মনে মনে বলল, আমার মন এখনো কথা বলছে, কিন্তু আমি ওটা না, আমি শুধু দর্শক। এই মুহূর্তে সে সত্যিই মুক্ত। সে বুঝল, নিজের মনকে মুক্ত করাই জীবনের আসল স্বাধীনতা। সিঙ্গার বলেন, "When you let go, you don't lose anything, you gain peace." এই লাইনটা যেন তার জীবনে সত্যি হয়ে গেল। সে জানে, যত বেশি সে ছাড়ছে, ততই হালকা হচ্ছে, ততই মুক্ত হচ্ছে। এড্রিয়ান এখন প্রতিদিন নিজের জীবনের ছোট ছোট মুহূর্তগুলোতে এই উপলব্ধি খোঁজে, কখনো অফিসের ব্যস্ততায়, কখনো বাসের ভিড়ে, কখনো একদম নির্জনতায়। সে জানে, শান্তি কোথাও বাইরে নেই, সেটা সবসময় তার ভিতরেই ছিল, শুধু মন তার সামনে পর্দা টেনে রেখেছিল। সিঙ্গার বলেন, "The heart is the seat of the soul. When you remove the blockages of the mind, love flows naturally." Adrian এখন সেই ভালোবাসাই অনুভব করেন, নিজের প্রতি, জীবনের প্রতি আর এই নীরব মুহূর্তের প্রতি। রাতে সে ডায়েরিতে লিখল, আজ আমি কিছুই অর্জন করিনি, কিন্তু আমার ভেতরে এক অদ্ভুত মুক্তি অনুভব করছি।
এই মুক্তিটাই হল the untethered soul এর প্রথম শিক্ষা। মনকে মুক্ত করলেই আত্মা পায় আসল শান্তি। অ্যাড্রিয়ান এখন তার জীবনের এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে, যেখানে সে বুঝতে শুরু করেছে শান্তি বাইরে নয়, ভেতরেই আছে। কিন্তু এই শান্তি ধরে রাখতে হলে একটা বড় শিক্ষা তাকে নিতে হবে, ছাড়তে শেখা। Michael A. Singer বলেন, "Letting go is the path to freedom." অর্থাৎ তুমি যখন ছেড়ে দাও, তখনই তুমি মুক্ত হও। কিন্তু এটা বলা সহজ, করা কঠিন। প্রতিদিন আমরা এমন হাজারটা জিনিস আঁকড়ে ধরি যেগুলো আমাদের কষ্ট দেয়। কারো কথা, কোনো স্মৃতি, কোনো অভিমান, আমরা এগুলো ছেড়ে দিতে পারি না। আমরা ভাবি এগুলো আমাদের অংশ, কিন্তু সত্যিটা হলো আমরা এগুলোর ভার বইছি, অথচ এগুলো আমাদের নয়। সিঙ্গার বলেন, "You don't have to fix your inner world, you just have to stop clinging to it." Adrian এখন বুঝে গেছে, মনকে ঠিক করতে হবে না, কেবল মনকে প্রবাহিত হতে দিতে হবে। সে একদিন চুপচাপ বসে নিজের অতীতের কথা ভাবছিল। কিছু কষ্ট, কিছু আঘাত, কিছু হারানো সম্পর্ক। আগের মতো হলে তার বুক ভার হয়ে যেত, কিন্তু এবার সে শুধু দেখল, সেই কষ্টগুলো আসছে, বুকের মধ্যে একটা চাপ দিচ্ছে, আবার ধীরে ধীরে চলে যাচ্ছে। সে কিছুই করল না, শুধু অনুভব করল। কয়েক মিনিট পর সে টের পেল ভেতরটা হালকা হয়ে গেছে। সিঙ্গার বলেন, "Every time you relax and let go, a part of you dies, but something greater awakens." এই কথাটার অর্থ গভীর। যখন তুমি কোনো কষ্ট, ভয় বা অভিমান ছেড়ে দাও, তখন তোমার পুরনো একটা অংশ ভেঙে যায়, কিন্তু তার জায়গায় জেগে ওঠে নতুন এক সত্তা, আরও মুক্ত, আরও সচেতন, আরও শান্ত। এখন অ্যাড্রিয়ান জানে, প্রতিটা অনুভূতি একটা এনার্জি ওয়েভ, একটা ঢেউ, যা আসে আবার যায়। কিন্তু আমরা কি করি? আমরা সেই ঢেউটাকে আঁকড়ে ধরি, থামাতে চাই, তাই আমরা ডুবে যাই। একদিন সে ঠিক করল, সে আর কোনো অনুভূতিকে আটকাবে না। সুখ এলে সে উপভোগ করবে, কষ্ট এলে সে সেটাকেও অনুভব করবে, কিন্তু কোনোটাকেই নিজের বলে ধরে রাখবে না। সিঙ্গার বলেন, "You must learn to live like a river, always flowing, never holding." এই কথাটা তার জীবনের নতুন দর্শন হয়ে গেল। সে বুঝল, মনকে থামানো যায় না, কিন্তু মনকে মুক্ত রাখা যায়। এখন তার জীবনের প্রতিটা দিন এক নতুন অনুশীলন। যখন কেউ তাকে কষ্ট দেয়, সে আর প্রতিক্রিয়া করে না। সে বলে, হ্যাঁ, এটা আমার ভেতরে একটা অনুভূতি তৈরি করেছে, আমি দেখছি, আমি এটাকে যেতে দিচ্ছি। একদিন তার অফিসে এক সহকর্মী তাকে ভুল বুঝে অপমান করল। আগের মতো হলে সে ব্যথিত হতো, মন খারাপ করত, কিন্তু এবার সে শুধু এক মুহূর্ত চোখ বন্ধ করল। বুকের ভেতর জ্বালা হচ্ছিল, কিন্তু সে প্রতিরোধ করল না। সে সেই জ্বালাটাকে দেখতে থাকলো, গভীরভাবে অনুভব করল। কয়েক মুহূর্ত পর সেই ব্যথা নিজে থেকেই গলে গেল। সে অবাক হলো যে আগে তাকে দিনভর কষ্ট দিত, এখন সেটাই কয়েক মিনিটে মিলিয়ে গেল।
Singer বলেন, "If you can learn to stay open no matter what happens, nothing can ever bind you." এই ওপেন থাকা মানে হলো মনের দরজা বন্ধ না করা। জীবনে কিছুই আটকাবে না, কোনো অভিজ্ঞতা নয়, কোনো কষ্ট নয়, কোনো ভয় নয়। তুমি কেবল তাদের আসতে দেবে এবং যেতে দেবে। অ্যাড্রিয়ান এখন প্রতিদিন এই খোলা মন নিয়ে বাঁচে। সে বুঝেছে জীবন আসলে এক নদী, প্রতিটা ঘটনা এক একটা ঢেউ। যদি তুমি প্রতিরোধ করো, ঢেউ তোমাকে ফেলে দেবে, কিন্তু যদি তুমি নিজেকে ভাসিয়ে দাও, তাহলে তুমি শান্তভাবে চলতে পারবে সেই প্রবাহের সঙ্গে। সিঙ্গার বলেন, "Spiritual growth is not about getting something new, it's about letting go of the old." Adrian এখন জানে সে কিছু অর্জন করছে না, সে কেবল পুরনো ভয়ের, দুঃখের, চিন্তার স্তরগুলো ছেড়ে দিচ্ছে। প্রতিবার সে কিছু ছাড়ে, ভেতরে আরও বেশি আলো, আরও বেশি শান্তি এসে ভরে ওঠে। রাতে সে বসে থাকে জানালার পাশে। বাতাসে একটা স্থিরতা, আকাশে চাঁদের আলো। সে নিজের ভেতরের নীরবতাটাকে শুনতে পায়। তার মনও এখন একদম শান্ত। সে বুঝেছে এই শান্তি বাইরে নয়, ভেতরেই ছিল সব সময়। সে এখন জানে, যতক্ষণ না তুমি ভেতরের সব আঁকড়ে ধরা ছেড়ে দিচ্ছ, ততক্ষণ তুমি বন্দি থাকবে নিজের মধ্যেই। সিঙ্গার বলেন, "The day you stop being afraid of your thoughts and emotions, you become free." Adrian এখন ভয় পায় না কোনো চিন্তা বা অনুভূতিকে। সে জানে এগুলো আসবে, যাবে, কিন্তু সে থেকে যাবে সেই নীরব দর্শক হিসেবে। একদিন সকালে সে ডায়েরিতে লিখল, আজ আমি কিছু অর্জন করিনি, কিছু হারাইনি, শুধু ছেড়ে দিয়েছি, আর সেটাই আমার সবচেয়ে বড় মুক্তি। এই মুহূর্তে সে বুঝল, the untethered soul মানে কোনো বই নয়, এটা এক যাত্রা, যেখানে তুমি নিজের মনের বন্ধনগুলো খুলে দাও আর আত্মা ধীরে ধীরে উড়ে যায় ঠিক সেই সাদা ঘোড়ার মতো, অসীম, স্বাধীন আর অশেষ শান্তিতে। অ্যাড্রিয়ান এখন জানে শান্তি মানে কষ্টের অনুপস্থিতি নয়, বরং কষ্টের মাঝেও স্থির থাকা। সে বুঝেছে মনকে পরিবর্তন করতে হয় না, কেবল মনকে বুঝতে হয়। আগে সে ভাবত মনকে থামাতে হবে, এখন জানে মনকে থামানোর দরকার নেই। মন যেমন কাজ করে করতে দাও, তুমি শুধু তাকে দেখো। Michael A. Singer বলেন, মন হলো একটানা কথা বলা এক সঙ্গী যে কখনো চুপ থাকে না। সে সবসময় কিছু না কিছু বলে, আর আমরা ভাবি সেটাই আমরা। কিন্তু আমরা সেই কণ্ঠ নই, আমরা সেই সত্তা যে এই কণ্ঠকে শোনে। যখন তুমি বুঝে ফেলো তুমি এই কণ্ঠ নও, তখন থেকেই মুক্তির শুরু হয়। অ্যাড্রিয়ান এখন প্রতিদিন সকালে চুপচাপ বসে নিজের ভেতরের সেই কণ্ঠকে শোনে। আগের মতো সে আর ভয় পায় না। সে জানে চিন্তাগুলো মেঘের মতো আসে আবার যায়, কিন্তু আকাশটা, সেই নীরব সচেতনতা সব সময় স্থির। একদিন সে বুঝল, চিন্তাগুলোর মধ্যে ঘুরে বেড়ানো মানে হলো মেঘের পেছনে ছোটা। এখন সে জানে তাকে শুধু আকাশ হতে হবে, যেখানে সব মেঘ আসে যায়, কিন্তু আকাশ অপরিবর্তিত থাকে। সিঙ্গার বলেন, "You are the sky, everything else is just the weather." এই উপলব্ধিটা তার পুরো জীবন বদলে দিল। এখন তার মন আগের মতো কথা বলে, তবুও তার প্রভাব পড়ে না। সে যেন এক পর্যবেক্ষক যে দূর থেকে সব দেখছে কিন্তু জড়াচ্ছে না।
একদিন সে অফিসে কাজ করছিল, হঠাৎ একটা ব্যর্থতা এলো। মন বলল, তুমি যথেষ্ট ভালো নও। কিন্তু এবার সে হাসল। সে বলল, এই কণ্ঠটা আমি না, এটা শুধু এক অভ্যেসের প্রতিধ্বনি। কয়েক মিনিট পর সেই কণ্ঠটা থেমে গেল। আগে এই চিন্তাই তাকে দিনভর কষ্ট দিত। এখন সে জানে, মন শুধু একটা পুরনো টেপ রেকর্ডার, যা অভ্যেসে কথা বলে, কিন্তু তার কোনো ক্ষমতা নেই যদি তুমি সেটা না শোনো। সিঙ্গার বলেন, "The moment you stop listening to the voice inside your head, you start to feel peace." সত্যি, মন শান্ত হয়ে গেলে হৃদয় খুলে যায়। অ্যাড্রিয়ান খেয়াল করল, তার ভেতরে একটা উষ্ণ অনুভূতি জেগে উঠছে, যা ভয় বা দুঃখে নড়ে না, যেন তার হৃদয় ধীরে ধীরে খুলছে আর ভিতরে প্রবাহিত হচ্ছে এক নরম আলো। সিঙ্গার বলেন, "Your heart is the doorway to your soul." এই হৃদয়ই তোমার আসল কেন্দ্র, কিন্তু আমরা ভয়, রাগ আর কষ্টে সেটা বন্ধ করে রাখি। অ্যাড্রিয়ান এখন বুঝেছে, হৃদয়কে রক্ষা করার মানে তাকে বন্ধ করে রাখা নয়, বরং খোলা রাখা। ভালো কিছু ঘটলে যেমন মন খোলে, তেমনি খারাপ কিছু ঘটলেও সেটা খোলা রাখাই আসল সাহস। সে এখন সব কিছুকে প্রবাহিত হতে দেয়, কিছুই আটকায় না। সিঙ্গার বলেন, "You don't close your heart to avoid pain, you close it to avoid growth." এখন সে জানে, প্রতিটি অভিজ্ঞতাই এক একটা পাঠ, প্রতিটি কষ্টই এক একটা মুক্তির দরজা। একদিন সন্ধ্যায় এসে পার্কে বসেছিল। সূর্য ডুবছে, বাতাসে এক নরম নিস্তব্ধতা। হঠাৎ সে অনুভব করল, তার ভিতর থেকে সব ভয়, সব টান যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। মনে হলো তার ভিতরকার দরজাটা খুলে গেছে। সে বুঝল, জীবনের সত্যিকারের শান্তি কোনো লক্ষ্য নয়, এটা এক অবস্থা যেটা তুমি অনুভব করো যখন সব প্রতিরোধ ছেড়ে দাও। সে নিজেকে বলল, আমি কিচ্ছু নিয়ন্ত্রণ করতে চাই না, আমি শুধু থাকতে চাই। সিঙ্গার বলেন, "When you stop fighting with life, life starts flowing through you." সেই মুহূর্তে অ্যাড্রিয়ান অনুভব করল, তার জীবনের প্রতিটা মুহূর্তই এক আশীর্বাদ। ভালো বা খারাপ কিছু নেই, আছে শুধু অভিজ্ঞতা। সে বুঝেছে, জীবনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করাই সব ক্লান্তির মূল। যখন তুমি জীবনকে যেমন আছে তেমন মেনে নাও, তখনই শুরু হয় মুক্তি। এখন সে প্রতিদিন খোলা হৃদয়ে বাঁচে। কেউ তাকে আঘাত দিলে সে মন খারাপ করে না, বরং বলে, এটা একটা অনুভূতি, আমি এটা অনুভব করছি, কিন্তু আমি এটা না। ধীরে ধীরে সে টের পায়, কোনো অনুভূতিই তাকে বেঁধে রাখতে পারে না। সিঙ্গার বলেন, "When you learn to stay open, nothing can hurt you anymore." এটা শুধু কথা নয়, এটা এক সত্যি অভিজ্ঞতা। একদিন রাতে সে চুপচাপ বসেছিল জানালার পাশে। বাতাসে নরম ঠান্ডা, আকাশে অগণিত তারা। হঠাৎ সে গভীরভাবে শ্বাস নিল, মনে হলো সময় থেমে গেছে। সে চোখ বন্ধ করে অনুভব করল, তার মন আছে, শরীর আছে, কিন্তু তার ভিতরে আরও কিছু আছে, এক বিশাল, শান্ত, সীমাহীন উপস্থিতি। যেন সে শুধু একজন মানুষ নয়, সে সেই সচেতনতা যা সবকিছু দেখে, অনুভব করে, কিন্তু কিছুতেই জড়ায় না। সেই মুহূর্তে তার চোখে জল এলো, কষ্টের নয়, মুক্তির।
Singer বলেন, "The day you realize you are not the voice in your head, you become the soul that watches everything." সেই দিনই শুরু হয় আত্মার যাত্রা, সেই দিনই মানুষ সত্যিকার অর্থে বেঁচে উঠতে শেখে। অ্যাড্রিয়ান এখন জানে, সে শরীর না, মন না, সে সেই অদৃশ্য পর্যবেক্ষক, যেটা কখনো জন্মায় না, কখনো মরে না, শুধু দেখে, অনুভব করে আর থাকে। এখন তার জীবন আগের মতো নয়, তবুও সবকিছুই একই আছে। পার্থক্য শুধু একটাই, আগে সে ভিতরের কণ্ঠে হারিয়ে যেত, এখন সেই কণ্ঠের উপরে উঠে গেছে। আগের মতোই ব্যস্ততা আছে, কিন্তু অস্থিরতা নেই। আগের মতোই চিন্তা আছে, কিন্তু ভয় নেই। সে এখন বুঝে গেছে, আসল শান্তি আসে তখনই যখন তুমি আর নিজের চিন্তা, অনুভূতি বা ঘটনার দাস নও, বরং দর্শক হয়ে থাকো। রাতে সে ডায়েরিতে লিখল, আজ আমি জীবনের কিছুই বদলাইনি, কিন্তু আমার ভিতর সবকিছু বদলে গেছে। এই এক উপলব্ধিতেই লুকিয়ে আছে দি আনটেদার্ড সোলের আসল শিক্ষা। মনকে বশে আনা নয়, মনকে ছেড়ে দেওয়া। অনুভূতি থামানো নয়, অনুভূতিকে প্রবাহিত হতে দেওয়া। আর জীবন থেকে পালানো নয়, জীবনের সঙ্গে এক হয়ে যাওয়া। সিঙ্গার বলেন, "Freedom is not something you seek, it's something you remember." Adrian এখন সেই ভুলে যাওয়া স্বাধীনতাকেই আবার মনে করেছে। সে জানে, সে সবসময় মুক্ত ছিল, শুধু মন তাকে ভুলিয়ে রেখেছিল। এখন তার আত্মা মুক্ত, এখন সে বেঁচে আছে প্রতিটি শ্বাসে, প্রতিটি মুহূর্তে, এই এক অসীম শান্তির মধ্যে।
সময়ের সঙ্গে এড্রিয়ানের জীবন বদলে গেছে, কিন্তু আশ্চর্যের বিষয় হল, তার চারপাশের পৃথিবী ঠিক একই রকম রয়ে গেছে। অফিস আছে, মানুষ আছে, ব্যস্ততা আছে, কিন্তু তার মন এখন শান্ত সমুদ্রের মতো। আগে সে প্রতিটি ঘটনার সঙ্গে লড়াই করত, এখন সে জানে কিছুই নিয়ন্ত্রণ করতে হয় না। যা আসছে সেটা আসছে নিজের সময় মতো, আর যা চলে যাচ্ছে সেটাও নিজের সময়েই চলে যাচ্ছে। সে বুঝেছে, জীবন আসলে কখনোই ভুল পথে যায় না, আমরা শুধু প্রতিরোধ করতে গিয়ে নিজের শান্তি হারিয়ে ফেলি। Michael A. Singer বলেন, "When you live without resisting, you live in flow." এই ফ্লো বা প্রবাহের মধ্যেই লুকিয়ে আছে জীবনের আসল সৌন্দর্য। আগে প্রতিটি ছোট ভুলেও এড্রিয়ান কষ্ট পেত, এখন সে শুধু হাসে। সে জানে, জীবনের প্রতিটি ঘটনা আসলে শেখানোর জন্যই আসে। ভালো লাগুক বা খারাপ, সবই তাকে এক ধাপ সচেতনতার দিকে নিয়ে যায়। একদিন সকালে সে হাঁটছিল নদীর ধারে। বাতাস নরম, সূর্য মৃদু। সে অনুভব করল তার ভেতরে এক বিশাল স্থিরতা। মনে হলো কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, শুধু গভীর নীরবতা। সে থেমে গিয়ে চোখ বন্ধ করল। সেই মুহূর্তে সে বুঝল, এই নীরবতাই তার আত্মা, এই শান্ত উপস্থিতিটাই তার আসল সত্তা। শরীরটা সময়ের মধ্যে আছে, কিন্তু আত্মা সময়ের বাইরে। সিঙ্গার বলেন, "You are not in the world, the world is in you."
এই উপলব্ধির পর জীবন আর আগের মতো রইল না। এখন সে প্রতিটি মুহূর্তে এক অদ্ভুত সৌন্দর্য খুঁজে পায়, একটা হাসিতে, একটা বাতাসের ছোঁয়ায়, এমনকি দুঃখের মধ্যেও। সে জানে, সুখ কোনো বাহ্যিক অর্জন নয়, এটা ভেতরের অবস্থা। যতক্ষণ মন মুক্ত না, ততক্ষণ সুখ আসবেই না। একদিন তার বন্ধু জিজ্ঞেস করল, তুই এত শান্ত কেন? তোর তো সমস্যাও আছে। এড্রিয়ান হেসে বলল, হ্যাঁ, সমস্যা আছে, কিন্তু এখন আমি সমস্যার বাইরে আছি। এই এক লাইনেই লুকিয়ে আছে the untethered সোলের আসল শিক্ষা। তুমি তোমার জীবনের ঘটনার ভেতর আছো, কিন্তু তোমার আত্মা তার ওপরে। সিঙ্গার বলেন, "The highest state of being is when you can watch everything and still remain in peace." Adrian এখন ঠিক এই অবস্থায় পৌঁছেছে। সে এখন শুধু বেঁচে নেই, সে উপলব্ধি করছে, সে উপস্থিত, সে মুক্ত। রাতে সে ঘুমানোর আগে জানলার দিকে তাকিয়ে বলে, আজ আমি কিছু ধরিনি, কিছু ছাড়িনি, শুধু বেঁচে আছি এই মুহূর্তে। সেই নিঃশব্দ রাতের মধ্যে তার মনে একটাই ভাবনা, আমি শান্ত, কারণ আমি আর কিছু হতে চাই না। সে জানে, মুক্তি মানে পালিয়ে যাওয়া নয়, বরং এই জীবনটাকেই আলিঙ্গন করা, যেমনটা আছে ঠিক তেমনভাবে। সিঙ্গার বলেন, "Freedom is when nothing can take away your peace." Adrian এখন সেই স্বাধীন মানুষ, যার শান্তি কেউ কেড়ে নিতে পারে না। আর এখন যদি আপনি এই গল্পটা শুনছেন, তাহলে একবার নিজের ভেতরে তাকান। আপনারও সেই নীরব পর্যবেক্ষক আছে, যে আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি ভয়কে শুধু দেখে। আপনি যদি তাকে চিনে নিতে পারেন, তাহলে আপনিও মুক্ত হতে পারবেন। আপনার আত্মা তখনই জেগে উঠবে, যখন আপনি আর মনকে নিজের শত্রু ভাববেন না, বরং তার উপরে উঠবেন, তার দিকে হাসবেন, তাকে ছেড়ে দেবেন। আপনার জীবন তখনই বদলে যাবে, যখন আপনি নিজেকে বলবেন, আমি আমার চিন্তা না, আমি আমার ভয় না, আমি সেই সচেতনতা যে সব কিছু দেখে কিন্তু কিছুতেই জড়ায় না। সেই মুহূর্ত থেকেই শুরু হবে আপনার মুক্তির যাত্রা। আর যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি আপনি মনে করেন এই গল্পটা আপনাকে একটু হলেও শান্তি দিয়েছে, তাহলে এক্ষুনি একটা ছোট কাজ করুন। এই ভিডিওটিতে একটা লাইক দিন, কারণ আপনার লাইক আমাদের অনুপ্রেরণা। কমেন্টে লিখে জানান, আপনি জীবনের কোন মুহূর্তে নিজেকে মুক্ত মনে করেছেন। এই ভিডিওটা শেয়ার করুন এমন কারো সঙ্গে, যে হয়তো এখন নিজের মনের ভারে ক্লান্ত। হয়তো আপনার একটা শেয়ারই তার ভেতরে শান্তির আলো জ্বেলে দিতে পারে। আর যদি আপনি এমন গল্প পছন্দ করেন, যেখানে প্রতিটা শব্দ আপনাকে নিজের ভেতরের গভীরে নিয়ে যায়, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন UDDOMER DAK channel. কারণ এখানে আমরা শুধু বইয়ের কথা বলি না, আমরা বলি জীবনের কথা, আত্মার কথা, সেই মুক্তির কথা যা লুকিয়ে আছে আপনার মন, আপনার নীরবতা আর আপনার ভালোবাসার মধ্যে।
মনে রাখবেন, মুক্তি বাইরে নয়, মুক্তি আপনার ভেতরেই। আপনি যত ছাড়বেন, তত হালকা হবেন। আপনি যত থামবেন, তত স্পষ্ট দেখবেন। আর ঠিক সেই মুহূর্তে আপনি বুঝবেন, আপনি কখনোই বাঁধা ছিলেন না, আপনি সব সময় মুক্ত ছিলেন। আমি ছিলাম আপনার সঙ্গে UDDOMER DAK। শান্ত থাকুন, সচেতন থাকুন, আর নিজের আত্মার সেই নীরব ডানাগুলো মেলে উড়ে যান সীমাহীন শান্তির দিকে।